মেক্সিকান কবি অক্টাবিও পাজ তাঁর আরবেল আদেস্ত্রো কাব্যগ্রন্থ, যার বাংলা অনুবাদ করে বলা যেতে পারে আভ্যন্তরীণ বনস্পতি, সেই বইয়ের একটি কবিতা, কবিতা বলবো কিনা একটু ভাবতে হবে, তার কারণ কবি নিজে এগুলোকে বলেছেন প্রয়েমা, অর্থাৎ ইংরেজিতে যদি অনুবাদ করতে হয় প্রয়েমা শব্দটাকে, তাহলে প্রোজ আর পোয়েম, অর্থাৎ বাংলায় যদি অনুবাদ করি সেটাকে কবিতা বলা যেতে পারে। তো সেরকম একটি কবিতা আমি শোনাচ্ছি। যা চোখে দেখি আর যা মুখে বলি তার মধ্যে, কবিতার নাম। এক, যা চোখে দেখি আর যা মুখে বলি তার মধ্যে, যা মুখে বলি আর যা নীরব রাখি তার মধ্যে, যা নীরব রাখি আর যা স্বপ্নে দেখি তার মধ্যে, যা স্বপ্নে দেখি আর যা ভুলে যাই তার মধ্যে কবিতা। সে ধায় হ্যাঁ আর নায়ের মধ্যে, আমি যা নীরব রাখি তা মুখে বলে, আমি যা মুখে বলি তা নীরব রাখে, আমি যা ভুলে যাই তা স্বপ্নে দেখে। কথা নয় সে, সে কাজ, এমন কাজ যা কথা। কবিতা বলে, শোনে, সে বাস্তব। যেই না আমি বলি সে বাস্তব, অমনি দেখি সে উধাও। সে কি তাহলে আরো বাস্তব? দুই, ভাব ইন্দ্রিয়গ্রাহ্য, শব্দ ইন্দ্রিয়াতীত। যা আছে এবং যা নেই তার মধ্যে যাতায়াত কবিতার। ছবি বনে সে, তারপর খুলে ফেলে বুনন। কবিতা পাতার ওপর রোপণ করে চোখ, চোখে রোপণ করে শব্দ, কথা বলে চোখ, দৃষ্টি পায় শব্দ, চিন্তা করে দৃশ্য, সেই চিন্তাকে শোনা। আমরা যা বলি তা দেখা, ভাবের অবয়বকে ছোঁয়া। বন্ধ হয়ে যায় চোখ, খুলে যায় শব্দের দরজা। এই অনুবাদটি মূল স্প্যানিশ থেকে অনুবাদ করেছেন আমার দাদা Pallab Baran Pal. নমস্কার।